আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, খুলনা New Market থেকে ইলিশ মাছের দাম জানিয়ে দেব। দর্শক, আপনারা সাথেই থাকবেন এবং অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। দর্শক, মাছের যে দাম, সেই দাম যদি আপনারা শোনেন হয়তোবা অনেকেই যে চমকে উঠবেন যে মাছের দাম এ কীরকম, এবং অনেকেই আবার কিনতেছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমাদের এই দেশি মাছ হয়ে যে এরকম দাম, আমি নিজেও কখনো কল্পনাও করতে পারি নাই যে এরকম দাম কোনো দিন ইলিশ মাছ হবে এবং এরকম দামেও মাছ কিনে খেতে পারবো। তো চলুন আসেন দেখি কত দাম বলে। এইগুলো কত করে?
এইগুলো হলো 2400 টাকা
2400, এই 1 কেজি ওজনের।
এক কেজি।
আর এইটা
এটা হলো 1 কেজি 100 200। এইটা হলো 3টা কেজি, এটা হলো 1300 টাকা।
3টাই কেজি 1300,
আর এইটা হলো 750 গ্রাম 2000 টাকা।
750 গ্রাম 2000। আর এইটা
আর এইটা হলো আধা কেজি 600 গ্রাম, এটা হলো 1800।
আধা কেজি 600 গ্রাম ওজন 1800 টাকা।
এইটা এই ছোটো মাছের দাম বেশি, বড় মাছ।
আর এইটা কত করে?
ওইটা হলো আপনাদের 2600 টাকা রাখা যাবে।
2600 টাকা রাখা যাবে, 1 কেজি 100-200 গ্রাম ওজন।
1 কেজি 100 200।
দর্শক, যদি আপনারা ভালো মাছ কিনতে চান এবং কোনো অনুষ্ঠান কিংবা ফ্যামিলির সাথে খাবেন, তাহলে এখান থেকে New Market থেকে নিতে পারবেন। খুব সুন্দর মাছ।